আলহামদুলিল্লাহ, সকালে এক পশলা বৃষ্টি শেষে এক কৃষকের মাঠে আসলাম, মাঠ পরিদর্শনে। তা আমি এই মুহূর্তে আছি কুল বাগানে, যা আলহামদুলিল্লাহ কুল যে পরিমাণ গাছে দাঁড়িয়েছে, যদি এই পরিমাণ কুল গাছে থাকে অবশ্যই কৃষক ভালো একটা সাফল্যের আশা করতেই পারে, করবে। কি পরিমাণ কুল গাছে এসেছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সব মিলিয়ে কৃষক সাফল্যের আশা করতে পারে। আমি যে মাঠে আছি এখানে কুল, পেয়ারা, ড্রাগন সবই আছে। এখানকার যে কৃষকের যে চাষির বাগানে আমি এই মুহূর্তে আছি, দেখেন যে কি পরিমাণ আলহামদুলিল্লাহ কুল এসেছে। এই কুল যদি দাঁড়ায় গাছে অবশ্যই ভালো একটা আশা, ফলনের আশা করবে, করতেই পারে, সাফল্য আশা। দেখেন কুল কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কুল কত বড় বড় হয়ে গেছে। আহ সব মিলিয়ে আশা করা যায় এই যে কুলটা দাঁড়িয়েছে এটা হচ্ছে কার্তিকের, কার্তিক মাসের প্রথম দিকে যে ফুলটা গাছে এসেছিল, সেই ফুলটা ভাদ্র মাসের, ভাদ্র আশ্বিন এর যে ফুলটা এসেছিল, এখনো গাছে কিন্তু অজস্র ফুল আছে। কুল বেশ ভালো। এটা আপনার হচ্ছে দ্বিতীয় বছর, মানে দোকাটি কুল বলা হয় যেটাকে, সেই দোকাটি কুল। খুব এখনো গাছে কিন্তু অজস্র ফুল আছে। সকালে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে সব একটু ভেজা ভেজা কাদা এমন একটা অবস্থা।
দেখেন কি কি সুন্দর চাষির হাসি, কি সুন্দর এসেছে কুল। আসলে এই কুল যদি দাঁড়ায় গাছে কিন্তু এখনো অজস্র ফুল আছে। এই ফুল ফুল থেকে কিন্তু এই যে এখনো ছোট ছোট গুটি দাঁড়াচ্ছে, কুলের গুটি কিছু বড় হয়ে গেছে। বিভিন্ন সাইজের কিন্তু কুল আমরা গাছে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর কুল এসেছে এই গাছে। দেখুন বিভিন্ন সাইজের কুল কিন্তু গাছে আছে, বিভিন্ন সাইজের কুল কিন্তু গাছে আছে। এ দেখেন এই যে ছোট বড় মেজে সেজো বিভিন্ন। আর এই যে ফুল, ফুল থেকে কিন্তু এখনো কড়ি দাঁড়াচ্ছে। এ দেখেন, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এই ফুল, এটা হচ্ছে কার্তিকের, কার্তিক মাসে যে ফুলটা এসেছে সেই ফুল থেকে কিন্তু এই গুটিটা দাঁড়াচ্ছে। আর এই যে এই এই গুটিগুলো মানে কুলগুলো যখন দাঁড়িয়েছে, এটা ছিল হচ্ছে ভাদ্র মাসের প্রথম দিকে, প্রথম দিকের কুল দাঁড়িয়ে ছিল যেগুলো বড় হয়ে গেছে। এই যে এই সাইজের গুটিগুলো, এগুলো কিন্তু আশ্বিন মাসে আসছিল, আশ্বিনের ফুল। এবং এইগুলো কিন্তু আপনার কার্তিকের প্রথম দিকে যে ফুলগুলো এসেছিল। এবং এই যে যে ধানি গুটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কার্তিকের মাঝামাঝি সময় এসেছিল। বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ভাগে কিন্তু আমরা এই কুল গাছে কুল দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ যে এত সুন্দর কুল গাছে এসেছে, তা আসলেই আমি মুগ্ধ। এবং চাষি অবশ্যই খুশি হবেন এই যে এই কুল দেখে। দেখেন কি কি সুন্দর থাকে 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 কুল এসেছে। এখানে এগুলো চাষিদের পরিশ্রমের জিনিস, যত পরিশ্রম করবে। এই যে আমি আপনাদের আরেকটু দেখাবো, এখানে কিন্তু আরো বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ভাগে কুল আছে। এ দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট সাইজের এই যে একটা, এবং এই যে বিভিন্ন সাইজের কিন্তু কুল গাছে আছে। দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কুল এসেছে গাছে। আলহামদুলিল্লাহ। অনেক অনেক শুভকামনা রইল এই চাষির জন্য, চাষি নজরুল ইসলামের জন্য। এখানে যে কুল চাষি এবং পেয়ারা চাষি আছে। আমি শুধু কুল বাগানটাই আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখেন কি সুন্দর কুল এসেছে গাছে, বেশ চমৎকার লাগছে দেখতে। আমি সত্যিই মুগ্ধ এবং কৃষকের জন্য অনেক অনেক শুভকামনা রইল, যেটা না বললেই নয়। দেখেন আমি একটু চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। এক সব ধরনের সব ক্যাটাগরির কিন্তু কুল গাছে আছে। হ্যাঁ, যেটু কিছুদিন পরে হয়তো মাসখানেক পরে এই এই যে এইগুলো এই কুলগুলো হয়তো বাজারে করা যাবে। ক্রমে ক্রমে যে পরিমাণ গাছে দেখতে পাচ্ছি তা আসলে এ দেখেন গাছে যে পরিমাণ কুল আছে এবং এ দেখেন এখানে কিছু কিছু কুল আছে দেখেন। এই যে এই কুলগুলো দাগ দাগ এসেছে, কারণ এগুলো স্প্রে করলে আবার দাগগুলো চলে যাবে। অসম্ভব অসম্ভব কুল। আমরা দেখছি তখন কুল বাগান, কুলের কুলের চাষ। আমরা এবার দেখব, এবার একটু দেখব পেয়ারা বাগান। এবার আসছি পেয়ারা বাগানে। একটু কাদা কাদা ভাব পেয়ারা বাগানে। তবে আমি একটা আপনাদের একটা জিনিস দেখাবো, যে পরিমাণ এই যে গাছে, এই যে গাছের যে পরিমাণ ধানি গুটি দাঁড়িয়েছে পেয়ারা বাগানের। এ দেখেন যে পরিমাণ ধানি গুটি আর কি দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারাগুলো যদি দাঁড়ায় আসলে সাফল্যের আশা করতেই পারে এখানকার চাষিরা। এ দেখেন, এ দেখেন কি কি সুন্দর গুটি, ধানি গুটি দাঁড়িয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এই যে এই এই ধানি গুটি গুলো যদি গাছে গাছে দাঁড়ায় তাহলে কিন্তু চাষি অনেক লাভবান হবে।
অনেক লাভবান হবে এবং অনেক দামে বাজারে কিন্তু বিক্রি করতে পারবে। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন ধানি গুটি। এই যে পরিমাণ ধানি গুটি গাছে আছে পেয়ারা গাছে, এই পরিমাণ যদি দাঁড়িয়ে যায় বা দাঁড়িয়ে অলরেডি আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে গিয়েছে গাছে, এবং ফুল কিন্তু গাছে ফুলও আছে। ফুল ফুল এই যে ফুল, ফুল থেকে ধানি ধানিতে রূপ নিয়েছে। এইগুলো কিন্তু বড় হবে আস্তে আস্তে, কিন্তু ক্রমে বড় হবে। এই যে ক্রমে কিন্তু বড় হবে। খুব ভালো লাগছে দেখে, দেখে আসলে খুব ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর। আসলে চাষি পরিশ্রম করেছে তাই ফল ফলন এসেছে। এই ফলন যদি গাছে দাঁড়িয়ে যায়, এখানে ভালো সাফল্যের আশা করবে। গাছের বয়স কিন্তু বেশি না, এক থেকে দেড় বছর বয়স। এই যে দেড় বছর গাছের বয়সে দেখেন যে কি পরিমাণ ধানি গুটি এসেছে। এইটা কিন্তু ভালো অন সিজনের পেয়ারা। এটা বাজারে বাজারে জাত করার সময় কিন্তু প্রচুর দাম পাবে। যখন বাজারজাত করবে তখন কিন্তু অনেক দামে বিক্রি হবে, আমরা দেখতে পাচ্ছি। আরেকটা গাছ দেখায় আপনাদের, দেখেন এই দেখেন সব গুটি কিন্তু দাঁড়িয়ে গিয়েছে গাছে। এ দেখেন এই যে সব এটা এটা কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। এই ফুল ঝরে গিয়েছে মুখের থেকে, ফুল থেকে কিন্তু গুটিতে রূপ নিয়েছে। আপনার দেখতে পাচ্ছেন ধানি গুটি, এগুলোকে ধানি গুটি বলা হয় কৃষি ক্ষেত্রে। এই যে কৃষিক্ষেত্রে কিন্তু ধানি গুটি বলা হয়। এমন আসলে খুব একটা দেখা যায় না যে এই এই সময় এক গাছে এমন পেয়ারা আসে। হুম, দেখতে পাচ্ছেন এই যে এই ফুলটা, এই এই ফুলটা কিন্তু আস্তে আস্তে এই রূপ নেবে। এই রূপটা নেওয়ার পরে যে একেবারে সুন্দর একটা পরিবেশ চলে আসবে। এই যে গাছে কিন্তু এখনো পিপি মারাও আছে অনেকগুলো। এই যে একটা, এই যে ধানি, সব ধানিগুলো কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। দেখ আমরা এই যে এক পশলা বৃষ্টি শেষে এখনো গুড় গুড় করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি শেষে যে বা পেয়ারা বাগানে আসছি, পেয়ারা বাগানে আসার পরে মনটা ভালো হয়ে গেল। এই যে কিন্তু এই যে এই যে এখানে এখানে কিছু গুটি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধানিতে রূপ নিয়েছে, ফুল কিন্তু আর নেই, ফুল থেকে ধানিতে রূপ নিয়েছে। ফুল, এই যে ফুল, এই ফুলটা এখনো ফুটবে, ফোটার পরে কিন্তু এই যে ধানিগুলো এরকম হবে। এই যে এই গুটিটা কিন্তু পিপি মারার সময় চলে গেছে, বা এখনো মারলে মারা যায়। এই যে দেখেন, এই যে ধানি সব ধানিতে রূপ নিয়েছে ফুলগুলো, এই যে ফুলগুলো সব ধানিতে রূপ নিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে দেখে। এই যে অনেক সুন্দর পরিবেশ দেখে খুব খুবই খুবই ভালো লাগছে। এই যে দেখেন, গাছের কিন্তু যত দিন যাচ্ছে তত বয়স বাড়ছে এবং ফল নেওয়ার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, যত দিন যাচ্ছে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এ দেখেন, যাক, সব মিলিয়ে আপনাদের সাথে ছিলাম আমি শাহিন সোহেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আরও কৃষকের আরও খবর দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।